নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আমি আমার মেয়ে শীতের দুপুরের কি খাওয়াই সেটা আমি আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা কিন্তু শীতের শীতকালের ভিডিও করা। আমার মনে হলো যে আজকে ভয়েস দিয়ে ছাড়বো। তো শীতকালে যত রকমের সবজি, গাজর, বিম কড়াই, পালং শাক, পেঁপে, আলু, মুসুর ডাল, সোয়াবিন সব কিছু দিয়ে আমি একটা প্রেশারে সিটি দিয়ে নেব। দিয়ে ওই খাবারটা আমি ওকে, ও তো এখন খুবই ছোটো, ওটা মেরে খাওয়াবো। তারপর আমি ওটা প্রেশারে বসিয়ে দিয়েছি, ওটা ওদিকে রেডি হোক, এদিকে আমি আমার মেয়েকে স্নান করিয়ে নেব। তো ওকে স্নান করে ফেলেছি, স্নান করে জামা টামা পরে, টিপ পরে রেডি করানো হয়ে গেছে। তো আমি খাবারটা রেডি করছি। ওকে বললাম, আমার বড় মেয়েকে বললাম যে তুই বোনকে নিয়ে একটু ঘুরে আয় রোদ থেকে। তো ও যাচ্ছিল নিয়ে, এটা পাশের বাড়ির কাকিমা, ও বলেছে, কাকিমা বললো যে আমাকে দে, আমি নিয়ে যাচ্ছি। তো কাকিমা নিয়ে যাচ্ছে। সামনেই আমাদের মন্দির আছে বাবা মহাপ্রভুর, এই মন্দিরের চাতালে আমার মেয়ে খেলছে রোদেতে। আর কাকিমা আমাকে ঘুরে দেখাচ্ছিল যে আমি দেখ আগের থেকে অনেকটা রোগা হয়ে গেছি। তো আমার মেয়ে এখানে খেলা করছে, আমি এখানে বাড়িতে খাবারটা রেডি করে নিচ্ছি। তো আমার খাবারটা রেডি করা হয়ে গেছে, আমার মেয়ে ওকে খাইয়ে দিচ্ছে। আমার থেকে আমার মেয়ে কিন্তু খুব ভালো খাওয়ায়, আর ও ওর দিদির কাছে চুপ করে শুয়ে খাবারটাই খেয়ে নেয়। আজ এই পর্যন্তই।